আমি যদি আল্লাহকে বলি, আল্লাহ আমাদেরকে দুরূদ পড়তে বলছেন, একদিন তো আমরা মরে যাব, আপনার বন্ধুর দুরূদ কে পড়বে? আপনার বন্ধুর উপরে দুরূদ কে পড়বে? তা আল্লাহ বলে ফেরেশতা পড়বে। আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ একদিন তো ফেরেশতা মারা যাবে, মালাকুল মউতও একদিন মরবে, আপনার বন্ধুর উপরে দুরূদ কে পড়বে? আল্লাহ বলে বেওকুফ, আমি পড়তেছি, পড়তে থাকবো, বন্ধুর দুরূদ কোনোদিন বন্ধ হইতে দিব না। এই জন্য ইন্নাল্লাহ থেকে শুরু করছি আমি আল্লাহ। আপনি তো বলছেন শুধু আমাকে দুরূদ পড়তে বলতেছে। কেমন বন্ধু যার দুরূদ যেদিন থেকে বন্ধুর অস্তিত্ব ওই দিন থেকে দুরূদ শুরু। কোন দিন আল্লাহ বন্ধুর দুরূদ বন্ধ হইতে দিবেন না। এই জন্যই বলছে ইন্নাল্লাহ, আমি আল্লাহ পড়তে থাকি দুরূদ। আল্লাহ হাই লা ইয়ামুত, চিরঞ্জীব, কোনদিন বন্ধুর দুরূদ বন্ধ হইতে দিবেন না। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ দুনিয়ার অবস্থান দেখেন না, যদি দেখতেন, সম্পর্ক যদি দেখতেন, হয় দুনিয়া এক ব্যক্তিত্ব। যেরকম সৃষ্টির ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহর কোন সানি নাই, অদ্বিতীয় সৃষ্টির সর্দার, সৃষ্টির বাদশাহ, শুধু সর্দার না, দুনিয়া আখেরাতের বাদশাহ যিনি, দুনিয়ারও বাদশাহ, আখেরাতেরও বাদশাহ। বিশ্বাস হয় না? এই জন্যই আল্লাহ কোন জায়গায় বলছেন আনা মালিক ইয়াউমিদ্দিন আনতা সাহিবা ইয়াউমিদ্দিন। বন্ধু আমি মালিক বটে, বাদশাহ আপনি। এই জন্যই আল্লাহ রসুল বলছে লেওয়াউল হামদি বিয়াদি ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাকার। আল্লাহর ঝান্ডা কিয়ামতের দিন আমার হাতে থাকবে, আমার হাতে। এই জন্যই সাফাতে কোবরা দেখলে দেখা যায় কিয়ামতের মাঠে সারা দুনিয়া চাবে বিচার হোক, নবী চাবে, রসুল চাবে বিচার হোক, কিন্তু আল্লাহ নাইমা আসবেন না। আল্লাহ তাকায় থাকবেন যতক্ষণ পর্যন্ত বন্ধু না চাবে আমি আসবো না। বিশ্বাস হয় না? হয় না? রক্তের সম্পর্ক, হায় হায়, এটা তো রক্ত। পেশাব পান করার কারণে পেশাব পান করার। আল্লাহর রসুল মুস্তাদরেকে হাকিমের রেওয়ায়ত আছে, সহি রেওয়ায়ত। আল্লাহর রসুল রাত্রে বর্তনে পেশাব করছেন। সকালবেলা উম্মে আইমানকে বলছে, উম্মে আইমান, বর্তনে কিছু জিনিস রাখা আছে। আগে আমাদের দেশেও ছিল, যখন বিদ্যুৎ ছিল না, হারিকেন ছিল, রোডঘাট কিছু ছিল না, ওই সময় কোনো কোনো পর্ব আসতো, বর্ষা যখন মুষলধারে চলতে থাকতো, বুড়ারা ঘরের ভিতরেই পেশাব করার জন্য পাত্র ছিল, ওটাতে পেশাব করতেন, সকালে নিক্ষেপ করা হতো। আমাদের দেশেও ছিল এরকম, আরব দেশেও এই প্রচলন ছিল। তো বলছে উম্মে আইমান, বর্তনে কিছু রাখা আছে, ওটাকে নিক্ষেপ করে আসো।
তো হাসতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওটা তো রাত্রেই নিক্ষেপ করছি। বলছে, কোথায় উম্মে আইমান? বলছে, ঘুমের থেকে উঠছি, গরমের দিন, পিপাসার তাড়নায় উঠছি, দেখছি সামনে পেয়ালা রাখা, পানি ভর্তি, নাক লাগায় দেখছি সুঘ্রাণ আর সুঘ্রাণ, পান করে ফেলছি ইয়া রাসূলুল্লাহ। বলছে, উম্মে আইমান, যতদিন বাঁচবি তোর কাছে আর কোনোদিন ক্ষুধা আসবে না, কোনোদিন তোর কাছে ক্ষুধা আসবে না। ওই রসুলের রক্ত যার শিরায় উপশিরায়। আমি একটু আপনাদের বিবেকের পর্দা নাড়তে চাইতেছি। ওয়াজ না, ওয়াজ তো আমার আগে যারা করছে তারা করে গেছে, আর আমরা ওয়াজ করবোই বা কোত্থেকে, আমরা তো পুরান লোক। এখন তো ওয়াজ করে যত নতুন জেনারেশন, আল্লাহ এদেরকে বয়সও দিছেন, বলার ভঙ্গিও দিছেন, আওয়াজও দিছেন, সব এদেরকে দিছেন। আমরা তো পুরান জমানার লোক, ঠিক না? দাড়ি পাইকা গেছে, চুল পাইকা গেছে, আর কয়দিন বাঁচবো, কিন্তু আপনাদের বিবেক একটু নাড়া দিতে চাইতেছি। যদি সম্পর্ক মানুষকে বাঁচায় দিত, সম্পর্ক, আল্লাহ যদি সম্পর্কের দিকে দেখতেন, দুনিয়ার অবস্থান দেখাইতে চাইতেছি। তো ওই রসুল, ওই আবু তালেব, হায় হায় হায়, খোদার কসম, যেই রসুলের ছোঁয়া লাগলে ভাগ্য খোলে, শুধু ছুঁয়া দিলে ভাগ্য খোলে। বিশ্বাস হয় না? হ্যাঁ, আল্লাহর রসুল যে খেজুর গাছে পুইট লাগায় জুমার খুতবা পড়াইতেন, মেম্বার তৈরি হইতে দেরি, মেম্বারে পা রাখতে দেরি, মানুষের বাচ্চার মতো ফুফায়া ফুফায়া কানতে দেরি করে নাই ওই খেজুর গাছ। শুধু আল্লাহর রসুল শোনেন না, পুরা মসজিদে নববীর মুসল্লি সাহাবায়ে কেরাম শুনছেন। সবাই তাকায় তাকায় দেখতেছিলেন এই বাচ্চা কে নিয়ে আসছে। যখন কান পাইতা ভালো মতে শুনছেন।